খানকির পোলা, নাম।
ভাই, ভাই, ভাই।
নাম তুই। নাম, নাম শালা, নাম, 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 নাম দেখা।
ভাই।
নাম তুই।
ভাই, ভাই।
নাম।
ভাই, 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 আমার ভুল হয়ে গেছে ভাই।
শালা। তোর ভুলের গোষ্ঠী লাই।
গাড়িটা ভাঙেন না ভাই, গাড়িটা ভাঙেন না ভাই।
রাস্তায় হ্যাঁ?
গাড়িটা ভাই, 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 গাড়িটা ভাঙেন না ভাই।
আজকে তোর গাড়ি ভাঙবো। কি ভাঙবো না?
ভাই, ভুল হয়ে গেছে। আমার
কি করছস তুই? তুই কি করছস?
আপনি দুইটা পায়ে ভাই, আমার গাড়িটা ভাঙেন না ভাই, আমি গরিব মানুষ ভাই।
হ্যাঁ? তোর পায়ে ধরার গোষ্ঠী গেলে এখনই তো আমার জীবনটা গেছিল।
ভাই, আমার গাড়িটা ভাঙেন না, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ? তোর ভুল হয়ে গেছে। মানুষের জীবনটা জীবন মনে করস না? হ্যাঁ?
ভাই, আমার
ওই আমার জীবনটা কারা দিছে? তুই দিছস না তোর বাপে দিছে? তুই দিছস না তোর বাপে দিছে?
না।
হ্যাঁ?
আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবন
তোর ভুল হয়ে গেছে, তোর ভুল।
জীবন এরকম করবো না ভাই।
আমার জীবন নেওয়ার অধিকার কার? তোর?
না ভাই।
তোর?
না ভাই।
তাহলে তুই এটা কি করছস? কি করছস তুই এটা?
ভুলে লাগে গেছে ভাই, ব্রেক ব্রেক
হ্যাঁ? ভুলে লাগে যায়। লাগাইয়া দিয়ে হাইরে এই ভুল না? হ্যাঁ?
ব্রেক করে হারবার পাই নাই ভাই।
ব্রেক করে হারবার পাস না, তুই এত স্পিডে গাড়ি চালাস কে?
ভাই, ভুল হয়ে জীবনে চালাম না ভাই এরকম।
এত স্পিডে গাড়ি চালাস কে? আমার গাড়ি ঠিক করে দে যা।
ভাই।
আমার গাড়ি কি ঠিক করে দিবি, কেমনে দিবি জানি না, ঠিক করে দে যা।
ভাই, আমার গাড়ি বেচলে আপনার গাড়ি ঠিক করা হবো?
হ্যাঁ?
আমার গাড়ি বেচলেও তো আপনার গাড়ি ঠিক করা হবো না ভাই।
এইটা তোমার এখন মাথায় আছে, আগে মাথায় থাকে না? গাড়ি যখন টানো তখন তোমার মাথায় থাকে না? হ্যাঁ, মাথায় থাকে না? তোর গাড়ির গোষ্ঠী আজকে।
ভাই, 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 আমার ভুল হয়ে গেছে ভাই। আমি আমি জীবনে
কি এর ভুল হয়ে গেছে? তোর ভুলের কারণে দুই দুইটা মানুষের জীবন যাইতেছিল।
ভাই, ভাই।
আমার গাড়ির সামনে যদি আরেকটা লোক থাকতো, আরো দুইটা লোক থাকতো, হ্যাগর জীবনও যাইতো।
ভাই, এই যে কান ধরছি।
হ্যাঁ?
ভাই, আর জোরে চালাম না ভাই।
তোর কান।
আর জোরে চালাম না ভাই।
হ্যাঁ? কি জোরে চালাম না?
চালাম না ভাই।
ওঠ, পাউসার, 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 শালার, পাউসার।
ভাই।
ওঠ। তোর লিগে দুই দুইটা মানুষের জীবন যাইতাছিল, দুই দুইটা মানুষের জীবন যাইতেছিল। আমার সামনে যদি আরো দুইটা লোক থাকতো, তখনও মনে করছে ওই লোকগুলারও ক্ষতি তো, ক্ষতিপূরণ কেরা দিত? কেরা দিত?
কি হয়েছে?
আরে ভাই, আমরা দুজন, আমার গাড়ির টান সর্বোচ্চ 20। এই শুয়োরের বাচ্চা এমন ভাবে গাড়ি টান না এরা দাম করে মেরে দিছে।
এই গাড়ি?
হ্যাঁ, এই গাড়ি মারে দাম করে মেরে দিছে। এই দেন ওর অবস্থা। আস্তে আস্তে উঠো, উঠো। মাইরে টাইরে দিয়ে রে এখন কয় ভুল হইছে। এত ওভার স্পিডে এই গাড়ি চালায়।
কয়দিন ধরে গাড়ি চালাস?
অল্প দিন হয়েছে।
অল্প দিন হয়েছে, তো এই রোড আইসস কে রে তুই গাড়ি চালাইতে?
অল্প দিন হইছে গাড়ি চালাস, তুই রোড উঠছিস কে গাড়ি লই? এই, রোড উঠলি কে?
কানের মধ্যে ঠাস ঠাস হইয়া।
রোড উঠলি কে? আর এখন কস ভুল হয়ে গেছে। আমার গাড়ি কেমনে তুই ঠিক করে দিবি? গাড়ি ঠিক করে দে।
চালাই পারস না, রোডে ওঠস।
গাড়ি ঠিক করে দে, নাহলে কিন্তু তোর গাড়ি আগুন জ্বালাই দিব।
খালি খিদা লাগে থাকে।
আগুন জ্বালাই দিব।
নাকি?
আমি খেয়াল করি নাই ভাই, আমার গাড়ি
গাড়ি ঠিক করে
খেয়াল করস না, এই যে এই মানুষটা, এই যে মহিলাটা,
ব্রেক ধরছিলাম, কিন্তু ব্রেক ধরে রাখবার পারি নাই, ছুটে
ব্রেক ধরে রাখা পারস না, এটা করছসটা কি?
এখন তো ভুল স্বীকার
গাড়ি ঠিক করে দে। খালি কথায় কথায় ভুল না, কথায় কথায় ভুল। ভুল হয়েছে স্বীকার করস।
তুই গাড়িটা ঠিক করে
স্বীকার করস।
ভুল তো হইছে।
স্বীকার করস কি না ক?
10,000 টাকা লাগবে ঠিক করতে।
স্বীকার করস।
স্বীকার করছি।
রাস্তাঘাটে গাড়ি চালাইলে আর এরকম ওভার স্পিডে গাড়ি চালাবি? ওভার স্পিডে গাড়ি চালাইলে কি হয় দেখতেই তো পারছস।
হ্যাঁ ভাই।
হ্যাঁ? ওভার স্পিডে গাড়ি চালাইলে যে কি হয়, মানুষের জীবন ঝুঁকি যায়, তো দেখতেই পারছস। আর চালাবি জীবনে?
ভাই, এই যে কান ধরছি, আমি আর জীবনে এরকম জোরে গাড়ি চালাম না ভাই।
কান না ধরে পাও ধর বেটা, পাও ধর।
ভাই, আমি আর জীবনে এরকম জোরে গাড়ি চালাম না।
বুঝিস?
হলো।
যা যা।
মাফ করে দেন ভাই।
দরকার পরে তুই 20-এ 30-এ গাড়ি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন আপনারা মনে করেছিলেন এটা বাস্তব একটা ঘটনা, আসলে বাস্তব না। এরকম বাস্তব ঘটনা কিন্তু আমাদের এলাকায়, আমাদের সমাজে হরহামেশাই হচ্ছে। এই যে অটো রিক্সাগুলো ওভার স্পিডে যারা গাড়ি চালাচ্ছে, এই ওভার স্পিডের কারণে কিন্তু এরকম ছোট ছোট গাড়ি দিয়ে বড় বড় দুর্ঘটনা হয়, এতে কারো জীবনের ঝুঁকি চলে আসে। আমরা সবাই সাবধান হব, আমরা এই গাড়িগুলোকে ওভার স্পিডে না চালিয়ে নির্দিষ্ট একটা গতিসীমার মধ্যে গাড়ি চালিয়ে আমরা আমাদের জীবনকে নিরাপদ রাখবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
ধন্যবাদ।